সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। সুন্দরবন bd fishing চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক ও শিকারী ভাইদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আবারও চলে আসলাম খোকন ভাইয়ের পুকুরে। এই পুকুরে আজকে মাছ শিকারের প্রতিযোগিতা চলতেছে। প্রতি পয়েন্টের মূল্য 20,000 টাকা করে, সময় 12 ঘন্টা। তো দর্শক, ইতিমধ্যে একটি বড় মাছ হিট করেছেন আমাদের ফজলু ভাই, অভিজ্ঞ শিকারী এবং এই পুকুরের পুরানো, খুব অনেক পুরানো একজন শিকারী।
শেষরার এই জায়গায় হাত লড়াইও না, এক অবস্থা।
তো মাছটি অনেক বড় মনে হচ্ছে, কারণ দীর্ঘ সময় ধরে মাছটি আমরা দেখতে পাচ্ছি যে মাছটি নিয়ে খেলতেছে। তো এখনও মাছটি আমরা দেখতে পাইনি কি মাছ। তো আসলে এরকম এখানে সবচেয়ে বড় ব্যাপার হলো বড় মাছ আছে এবং বড় মাছের খেলা। তো বড় মাছের খেলায় আসলে সবসময় দেখা যায় যে বড় বড় মাছ হিট হয়। আর সবচেয়ে বড় ব্যাপার হলো এই মাছটি এমনই অবস্থায় দৌড় পারতেছে, আমরা এখন পর্যন্ত মাছটি দেখতে পাইনি। মাছটি সম্ভবত বেশ বড় সাইজের একটি মাছ এবং সবাই অনেকে ধারণা করতেছে ব্ল্যাক কাপ, আবার কেউ ধারণা করতেছে কাতলা। তো দেখা যাক সর্বশেষ কি মাছ হয়। আর বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে ভিডিওটি আসলে সম্পূর্ণ করা তো সম্ভব নয়। এই মাছটি দীর্ঘ সময় নিয়ে খেলছেন এবং প্রায় 2 ঘন্টার কাছাকাছি। তো সর্বশেষ মাছটি ক্যাচিং করতে সক্ষম হয়েছেন ফজলু ভাই। প্রায় 1 ঘন্টা খেলার পরে তো উনি আসলে মাছটি ক্যাচিং করতে পারেননি। উনি পরে শিকারি বদল করে অন্য শিকারির হাতে তুলে দিছেন। আমাদের ওটাও একজন সুপরিচিত এবং পরিচিত মুখ, আপনারা চিনে থাকবেন যে মহসিন ভাই, শিকারী মহসিন ভাই। তো সর্বশেষ মহসিন ভাই মাছটি নিয়ে খেলছেন। তো দুজনে মিলেই মাছটি ক্যাচিং করতে সক্ষম হয়েছেন। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখলেই বুঝতে পারবেন আসলে কি পরিমাণ প্রেশানির পরে মাছটি ক্যাচিং করতে সক্ষম হয়েছে।
24 25 ও নাম্বার লইলো, ওই 25 25 নাম্বার, ওই 25, ওই বেলা সাত উড়ান, ওই উড়ান বসি মিয়া।
ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আলা এর বড় কথা হলো না কে? ওই উড়ান বসে, উড়ান মিয়া।
পুকুর পাড়।
বস আপনি রেডি থাকেন, আইতেছে।
এই যে শিকারি চেঞ্জ করলো, ফজলু ভাই গায়ে লেগে গেছে, এখন হাত বদল করলো যে মহসিন ভাইয়ের কাছে দিল। তো দেখা যাক মহসিন ভাই আর কতক্ষণ লাগে মাছটি।
পরে পরে বলছি রাহাত ধরে বলে যে ভাই ফ্রিজে থোয়ার ব্যবস্থা নেই, সেটা না করছে। কোনটা বড় ভাই? হ্যাঁ তুই
আয় বলবো, আয় বলবো।
বাসে নাই তো, বাসলে তো লই যেন হুতা এখনো যাইতে আছে গের গের করে।
উঠার পরে যদি একটা হিং মাছ ভাইয়া ভাই বুঝতেছেন তো বড় ভাই, আমি একটু ভিডিও করতেছি তো ভাই, একটু ওই যে মাছ বাজি খারাপ একটু
এবার বাসবে।
ভাই কুমি টুমি নাই তো?
কুমির তো তোমার কাছাকাছি চিত্তে যাবো ওখানে। এই কাতল কাতল
এই দেখে লাইছি।
কালিকাতল, কালিকাতল,
কালি কাতল,
সান্ডা সান্ডা
কালিকাতল, কালিকাতল।
চেহারা দেখছি কাতল কাতল কাতল।
সান্ডা সান্ডা।
ভাই বাবা একটু গেল ভাই, একটু ডিস্টার্ব করলাম, আপনাকে ধরালাম।
মাছ খুব একটা বড় তা না,
এই যে দানব, আমার মনে হয় পুকুরের সবচেয়ে বড় কাতলটা এটা।
পেটের ফয়েরি।
আর বড় আছে আমার মনে হয় না এটাই
এই মাছের মধ্যে যেতেছে না, আল্লাহ দে উড়াইয়া।
বিশাল। ওই যে ওইটা, ওই
দেখতে পাচ্ছেন ওখানে একটা মাছ,
না এবার ঠিক আছে।
এবার উঠবো।
আমাদের ফজলু ভাই রেডি হয়ে গেছে পানিতে নামার জন্য।
ফজলু ভাইয়ের বাপসাপ বালা না, ফজলু ভাইয়ের বাপসাপ বালা না, ভাওটা মনে হয়
পানিতে নেমে মনে হয় মাছটি ধরবে। ফজলু ভাই নামতেও পারে, বলা যায় না।
মাশাআল্লাহ।
এই যে মাছ, এই যে এই যে এই যে এই যে এই যে কালিকাতলা, এই যে কালিকাতলা দেখতে পাচ্ছেন।
এবার উঠে যাবো, এবার উঠবে। আরে যাইস না, যাইস না, যাইস না।
এই মাছ এই টোটাল 1.5 ঘন্টা ধরে এই মাছটি নিয়ে খেলতেছে।
নেমে যাচ্ছে
আল্লাহ আল্লাহ, আর কষ্ট সহ্য হইতেছে না,
তো দেখা যাক, দেখা যাক।
শেষ প্রান্তে আমরা।
আর সহ্য হইতেছে না। আল্লাহ উড়াই দাও, আল্লাহ উড়াই দাও।
টান টান উত্তেজনা,
অনেকক্ষণ যাবত চেষ্টা করতেছে।
টান টান উত্তেজনা চলতেছে।
কি এবার এবার
কথা বলেন না কেউ, কথা বলেন না। মিস্টেক হয়ে গেল, নিতে পারে নাই। ওই মাছটা
এই মাছটাও কেসিং হয়ে গেল মাছটা, রুই মাছ, বেশ বড় সাইজের রুই।
ক্যাচিং হয়েছে,
তিনটা কেসিং।
ওই মাছটা ক্যাচিং হয়ে গেছে।
এই মাছটা হয়তো বা কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাবো কেসিং।
প্রয়োজনে পানিতে নেমে যাবে, তাও মাছটি ক্যাচিং করবে।
দুইজনই প্রস্তুত আছে কেসিং নিয়ে, দেখা যাক যার কাছে হয়।
ক্যাচিং এ না ঢুকবে ক্যাচিং থেকেও চলে যায়, কিন্তু এটা ক্লান্ত হয়ে গেছে, ক্যাচিং থেকে চলে যাওয়ার সম্ভাবনা কম। দুইটা ক্যাচিং নিয়ে, তিনটা, এখানে আরেকটা ক্যাচিং, তিনটা ক্যাচিং নিয়ে
তিনটা কেসিং নিয়ে বসে আছে, দেখা যাক।
কি যে কোন আপনি ওই যে প্যান্ট টাইট না,
মাছ হিট আছে, আমরা এটা দেখানোর পর ওখানে চলে যাবো। দেখতে থাকি মাছটা ক্যাচিং করতে পারে কিনা। অনেক চেষ্টা চলছে, প্রায় 1.25 ঘন্টা পার হয়ে যাচ্ছে।
মাছটা ক্যাচিং হয়ে গেল, বিশাল বড় কাতলা, কালী কাতলা, কালী কাতলা দেখতে পাচ্ছেন। কালী কাতলা।
বিশাল বিশাল বড় কাতলা।
দেখি রাজা কাতলা।